বাবাই, তুমি টেরু হয়ে খেলা করছো? হ্যাঁ, কি দেখছো তুমি? ভাঙা ঘর দেখছো? বাবার ভাঙা ঘর দেখছো বাবা? হ্যাঁ, কি গো, তুমি বাবার ভাঙা ঘর দেখছো? ও বাবা, চোখ দেখ।
আজকে সকালে উঠে সোনাইয়ের মুডটা বেশ ভালো ছিল। কোন দিন কেমন থাকে সেটা বলা যায় না, তাই আজকের ও বেশ একটু খেলা করছিল, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমিও ওর সাথে একটু কথা বলছিলাম। আর সকালবেলা হচ্ছে বাবুর দাদার জন্য বানিয়ে দিচ্ছি, ব্রেকফাস্টে আছে হচ্ছে চাউমিন। যেহেতু অনেক দিন ধরে ও বলছে চাউমিনের কথা, তা আমি তো চাউমিন তো সময় হয় না, এগুলো তো অনেকটা একটু সময়ের কাজ, আর সকালবেলা কত কাজ থাকে। তার উপরে হচ্ছে বাবুর হচ্ছে অনেক খাটুনি, সেটা তোমরা জানো, একটা বাড়ি বাচ্চা থাকলে কতটা খাটুনি, তার পিছনে কতটা কাজ করতে হয়, একাকে হয়ে ওঠে না জানো তো। তবু আজকের কিন্তু সব দিকে তো একটু সামাল দিতে হবে, তাই না? তাই আজকের বাবু খেলা করছে দেখে আমি ওই ফাঁকে কিন্তু একটু চাউমিন বানিয়ে দিলাম বাবুর দাদার জন্য। আর এদিকে হচ্ছে চাউমিন বানিয়ে তার আগে কিন্তু আমি সমস্ত কাজগুলো করে নিয়েছিলাম, তখন ও কিন্তু ঘুমাচ্ছিল। আর এদিকে হচ্ছে রান্নার জোগাড়টাও বসিয়ে দিলাম। ও যখন দেখলাম খেলা করতে করতে ঘুমিয়ে পড়েছে, তখন কিন্তু আমি এই রান্নার জোগাড় করছি, কেননা ও উঠে পড়লে আর একদম কিছুই করতে দেবে না। তা আজকের বেশি কিছু বানাবো না, আজকের এই ফ্রিজে বেশ কিছুটা তরকারি আছে জানো তো, ওই জন্য ভাবলাম যে অল্প একটা তরকারি ভাত আজকে করে সেরে দেবো, কেননা অনেকটাই কাজ আজকের পড়ে আছে। আজকের ভাবছিলাম যে ফ্রিজটা একটু পরিষ্কার করব, কিন্তু একদমই সময় হবে না বলে মনে হচ্ছে, কেননা অনেকটা বেলা হয়ে গিয়েছে, এদিকে ওদিকে কাজ করতে, টিফিন বানাতে এখনও পর্যন্ত কিন্তু আমার নিজেরই খাওয়া হয়নি। আর এদিকে তোমাদের দাদাভাইকে এক গ্লাস ছাতু করে দিয়েছিলাম, তোমাদের দাদাভাই সেটা খেয়ে কাজে বসে গিয়েছে। বললাম যে তুমি কাজে বসে যাও, কেন ও তো আবার কাজ না করলে হবে না, না ওর কাজগুলো তো কমপ্লিট করতেই হবে, কেননা ও না কাজ করলে আমাদের মধ্যবিত্ত ঘরে কাজ না করলে আমাদের কি করে চলবে বলো। তা সেই জন্য ওকে বললাম যে তুমি কাজ করে নাও, আমি যতটা পারছি করে নিচ্ছি। আমি এদিকে যতটা পারি ততটা নিজে করে নিই জানো তো, কেননা ওকে আবার এদিকে সংসারের কাজ করতে হলে তাহলে কিন্তু ওদিকের ওর কাজটা আবার হবে না, আর ওর কাজটা না গেলে টাকাটাও হবে কি করে, সংসারটা চলবে কিভাবে বলো। সেই জন্য ওকে বললাম যে তুমি তোমার কাজে বসে যাও, আমি আমার কাজগুলো করে নিচ্ছি। আর আমি এখনও পর্যন্ত কিন্তু শিলনোড়ায় বাটনা খুব একটা ভালো চেপে বাটতে পারি না, তবু যতটুকু পারি একটা করে পেষণ দিয়ে নিই, কেননা সেটা তো নিজেকেই করতে হবে, কেউ তো করার নেই, তার জন্য। আর এদিকে হচ্ছে রান্নাটা লাগবে, আর কেনা পেস্ট একদমই আমার পছন্দ নয় জানো তো, কেননা কবেকার পেস্ট করা থাকে সেগুলো একদমই আমার ভালো লাগে না। আর এই যে সমস্ত কিছু রান্নার আমি জোগাড় করে নিয়েছি। আর আজকের একটু ফ্রিজে ছিল মাছ, এটা হচ্ছে আট ট্যাংরা মাছ জানো তো। আমি কিন্তু এই মাছের ঝাল করবো আজকে, শুধু টমেটো পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে, কিন্তু আমি নিজে খাবো না, এটা করে দেবো মানে তোমাদের দাদা ভাইয়ের জন্য। ও বেশ ভালো পছন্দ করে আট ট্যাংরা মাছ খেতে। আমি এমনিতেই এই মাছটা খুব একটা পছন্দ করি না, তার উপরে নোনা মাছ সোনাইয়ের ঠান্ডা লেগে যাবে, সেই জন্য আমি কিন্তু এই মাছটা খাবো না। আমার জন্য দিয়েছি পেঁপে ভাতে আর আলু ভাতে দিয়েছি, ডাল সিদ্ধ করতে দিয়েছি, এই দিয়ে কিন্তু আজকে আমি খাবো। আর এইটা হচ্ছে ফ্রিজের তরকারিটাও আমি খাই না, কেননা বাবুর ঠান্ডা লেগে যেতে পারে, সেই জন্য ফ্রিজের তরকারি খাই না।